ক্লে দিয়ে ফুল তৈরি করেনি এমন মানুষ খুবই কমই আছে। আজকে আমি আমার তৈরি করা কিছু ক্লের জিনিস আপনাদের সাথে শেয়ার করব আর কিভাবে তৈরি করতে পারবেন তার আইডিয়া দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে এত সুন্দর জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই ক্লে দিয়ে তৈরি করা। কি অদ্ভুত না, কি সুন্দর লাগছে এই জিনিসগুলো বলুন, মনে হচ্ছে না কোনো জীবন্ত কোনো জিনিস।
আজকের
ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকের ভিডিওতে থাকছে অনেক অনেক ধরনের ক্লে আর্টের জিনিসপত্র। এই যে একটা ক্লে, এটার দাম নিয়েছিল আমার কাছ থেকে মাত্র 50 টাকা। কি কত টাকা দিয়ে কিনেছেন অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। ক্লের মধ্যে কিন্তু আবার সাইজও হয়, তিনটা সাইজের ক্লে হয়। সবচেয়ে বড় সাইজটা মনে হয় 120 টাকা, আমি নিয়েছিলাম মাঝারি সাইজটা। এই যে দেখুন কত সুন্দর একটা ফুলের টব, এটাও কিন্তু ক্লে দিয়ে তৈরি। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আচ্ছা বলুন তো, আমাদের ছোটবেলার কথা মনে আছে কি না? আমরা ছোটবেলায় নরম মাটি দিয়ে কত সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল, কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করতাম। আমাদের বাচ্চাগুলো তো সেই সব দিনগুলো পাইনি। তারা কোথায় পাবে মাটি আর কোথায় এত সুন্দর করে হাঁড়ি পাতিল তৈরি করবে? তাদের জন্য চলে এসেছে এই অত্যাধুনিক ক্লে। ক্লে দিয়েই তারা তাদের মনের মতো করে জিনিস বানিয়ে তৈরি করতে পারবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা ল্যাম্প। এটা কিভাবে ল্যাম্প হবে সেটা ভিডিও শেষেই দেখতে পারবেন। আর দেখুন এই যে ফটো ফ্রেমটা, সামান্য একটা ফটো ফ্রেম কিছু ফুল দিয়ে তৈরি করে কত সুন্দর একটা ফটো ফ্রেম তৈরি করে ফেললাম। ও আচ্ছা, আমার চ্যানেলে কিন্তু এগুলো সবগুলোর একটা একটা করে ভিডিও দেওয়া আছে, সিঙ্গেল সিঙ্গেল করে। যারা একটা একটা করে দেখতে চান তারা অবশ্যই ভিডিওটা চেক করে নেবেন। ক্লে মোটামুটি আপনারা সব জায়গায় পাবেন, সব দোকানগুলোতেই এখন ক্লে পাওয়া যায়। তো আমরা কোথা থেকে ক্লে কিনেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি আর আমার বোন কোচিং থেকে আসার সময় দেখলাম যে ফার্ম গেটের উপরে এরকম একটা মামা ক্লে নিয়ে বসেছিল। তো উনি 60 টাকা করে ক্লে চাচ্ছিল, আমি 40 টাকা বললাম। তারপরে আমরা দামাদামি করে 50 টাকা দিয়ে ক্লেটা কিনে নিয়ে আসলাম। একটা ক্লের মধ্যে 12টা কালার থাকে আর থাকে 3টা টুলস। টুলসগুলো আপনারা বিভিন্ন শেপের ডিজাইন করার জন্য ইউজ করতে পারেন। টুলস দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন আর্ট করা যায়। এই ক্লেগুলোতে যে 12টা কালার পাবেন সেই কালারগুলো একটা আরেকটার সাথে মিক্সড করে আপনারা আরও বিভিন্ন ধরনের কালার তৈরি করে নিতে পারবেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কীরকম ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ক্লে দিয়ে আপনারা বিভিন্ন ধরনের জিনিস তৈরি করতে পারবেন। ক্লে হচ্ছে এমন একটা জিনিস যেটাকে আপনি যেইভাবে শেপ দিবেন সেইভাবেই হয়ে থাকবে, কিন্তু ক্লেটা কিছুক্ষণ পরে শক্ত হয়ে যাবে, তখন আর এটা কোনো শেপে আনা যাবে না। যখন আপনি ক্লে নেবেন তখনই এটা সুন্দর করে একটা ডিজাইন শেপ করে নেবেন, পরে দেখা যাবে যে আর নষ্ট হবে না জিনিসটা। বাচ্চাদেরকে ক্লে দিয়ে দিলে বাচ্চারা বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে, এতে বাচ্চাদের মানসিক বিকাশটাও বৃদ্ধি পায়। অন্য অন্য জিনিসপত্র নিয়ে না খেলে ক্লে দিয়ে একটা জিনিস কিভাবে তৈরি করে, এতে তাদের ব্রেনটা আরও বেশি শার্প হয়, যাতে তারা কিছু তৈরি করার নতুন নতুন আইডিয়া তাদের নিজের মাথা থেকে চলে আসে। আমি এবার তৈরি করে নিব একটা ল্যাম্প। ল্যাম্পটা কি সুন্দর হয়েছে দেখতে বলুন তো। এই যে ল্যাম্পটা তৈরি করার জন্য প্রথমে আমাদের যেটা প্রয়োজন হয়েছিল সেটা হলো একটা বেলুন। একটা বেলুনের উপরে এইভাবে আমরা গাম দিয়ে গোল গোল করে ক্লে করে ক্লের বল বানিয়ে তারপরে হচ্ছে আমরা এই যে বেলুনের মধ্যে লাগিয়ে রেখেছি। এটা প্রায় একদিন রেখে দিয়েছিলাম, না হলে কিন্তু এটা ল্যাম্পের শেপ ধারণ করবে না। তারপরে এটা একদিন পরে এটা আমরা ফাটিয়েছিলাম আর কি, বেলুনটা ফাটিয়েছিলাম, তখন ক্লেটা আর কি একটা ল্যাম্পের শেপ ধারণ করেছে। এই যে দেখুন কত সুন্দর একটা ল্যাম্প হয়ে গেছে। এটার মধ্যে কিন্তু আমি একটা ফেরি লাইট অ্যাড করেছি, না হলে ল্যাম্প কীভাবে হবে বলুন। কত সুন্দর লাগতেছিল না? আর রুমটাও অনেক বেশি সুন্দর লাগতেছিল এই ল্যাম্পটা দিয়ে। তো এই ল্যাম্পটা সবাই হ্যাঙ্গিং করে দেয়, কম বেশি সবাই আপনারা ফেসবুক ইউটিউবে এই ল্যাম্পের ভিডিও দেখেছেন। তো এই ল্যাম্পটা সবাই হ্যাঙ্গিং করে দেয়। আমি হ্যাঙ্গিং করতে চাচ্ছিলাম না, আমি চাচ্ছিলাম অন্যরকম কিছু একটা করার জন্য, সেটাও আপনাদের দেখাচ্ছি। ওয়েট, এই দেখুন যে আরেকটা ফুলের টব। এরকম কিন্তু অসংখ্য জিনিস আমরা তৈরি করেছি, কিন্তু কয়েকটা জিনিস আমি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। এই দেখুন আমি আমার বাসার যেই টেবিল ল্যাম্পটা ছিল সেইটার উপরে সুন্দর করে এই ল্যাম্পটা বসিয়ে দিয়েছি। কত সুন্দর লাগতেছে না? সবাই একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।